আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়। রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয় এমন চব্বিশটা কারণ কোরআন এবং হাদিসের আলোকে আজকে আপনাদের সামনে আমি পেশ করব ইনশাআল্লাহ। রোজা ভেঙে যাবে আপনার এবং শুধু কাজা করতে হবে, মানে কাফফারা করতে হবে না, একটার পরিবর্তে একটা রাখলেই হবে। এই কারণগুলো আমি এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের সাথে যুক্ত আছি আমি জুবাইর ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক, ভাইবার, ইনস্টাগ্রাম কিছু নেই, সাবধান। কানে বা নাকে ওষুধ দিলে রোজা ভেঙে যাবে, একটার পরিবর্তে একটা রাখলেই হবে। এখন এমন চব্বিশটা কারণ বলবো। ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে বা অল্প আসার পর তা গিলে ফেললে। তিন নম্বর হচ্ছে কুলি করার সময় অনিচ্ছাকৃত বশত কণ্ঠনালীতে পানি চলে গেলে গলার ভিতরে। স্ত্রী বা কোনো নারীকে শুধু স্পর্শ প্রভৃতি করার কারণেই বীর্যপাত হয়ে গেলে। পাঁচ নম্বর হচ্ছে এমন কোনো জিনিস খেলে যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি। ছয় নম্বর, বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করলে। আগরবাতি প্রভৃতি ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা হলকে পৌঁছালে। ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করলে, অর্থাৎ কেউ যদি ভুলে কোনো খাবার খেয়ে ফেলে তার রোজা ভেঙে যাবে, তবে ইচ্ছাকৃতভাবে আর কিছু খাওয়া যাবে না, আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করা যাবে না। এবং সতর্কতাবশত রমজান মাসের পরে আরেকটা রোজা রাখলেই হবে। রাতে আছে রাত আছে এটা মনে করে সুবে সাদিকের পর কেউ সেহরি সেহরি খেলো, মানে ওই সেহরির সময় শেষ হওয়ার পরে সেহরি খেলো। ইফতারির সময় হয়নি, দিন রয়ে গেছে অথচ সময় হয়ে গেছে এটা মনে করে সে ইফতার করে ফেললো। দুপুরের পরে কেউ যদি রোজার নিয়ত করে তাহলেও একটা রোজা রাখতে হবে, কাজা করতে হবে, কাফফারা, মানে একটার পরিবর্তে ষাটটা লাগবে না, একটার পরিবর্তে একটা লাগবে। এখন যেগুলো বলছি সবগুলোর ক্ষেত্রে কিন্তু একই কথা। বারো নম্বর, দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি থুথুর পরিমাণ পরিমাণে বেশি হয়, তা যদি থুথুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীর নিচে চলে যায়। তেরো নম্বর হচ্ছে কেউ জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দিলে এবং তা কণ্ঠনালীতে পৌঁছে গেলে। চোদ্দ নম্বর হচ্ছে দাঁতে কোনো খাদ্য টুকরা আটকে ছিল, সুবে সাদিকের পর তা যদি পেটে চলে যায়, মানে সেহরির পরে যদি তা পেটে চলে যায়, তবে সে সে টুকরো ছোলা বুটের চেয়ে ছোট হলে রোজা ভেঙে যায় না, মানে ছোলা বোটের চেয়ে ছোট হলে রোজা ভাঙবে না। আর ছোলা বোট তবে এরূপ করাটা মাকরুহ, কিন্তু মুখ থেকে বের করার পর গিলে ফেললে তা যথেষ্ট, ছোট হোক না কেন।
যতই ছোট হোক না কেন রোজা কাজা করতে হবে। হস্তমৈথুন করলে যদি বীর্যপাত হয়, পেশাবের রাস্তায় বা স্ত্রীদের যে পেশাবের রাস্তা রয়েছে এই দিক দিয়ে কোনো কিছু প্রবেশ করলে, পানি বা তেল দ্বারা ভিজা আঙ্গুল পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে প্রবেশ করালে, শুকনো আঙ্গুল প্রবেশ করিয়ে পুরোটা বা কিছু বের করে আবার কিছু প্রবেশ করালে, আর যদি শুকনো আঙ্গুল একবার প্রবেশ করে একেবারেই পুরোটা বের করে নেয় আবার প্রবেশ না করে তাহলে রোজায় অসুবিধা হবে না। উনিশ নম্বর, মুখে পানি রেখে ঘুমিয়ে গেলে এবং এই অবস্থায় সুবে সাদেক হয়ে গেলে। বিশ নম্বর, নাক দ্বারা কোনো ধরনের অথবা কানে তেল নিলে। একুশ নম্বর, কেউ রোজার নিয়ত যদি না করে তাহলেই শুধু কাজা ওয়াজিব হয়। স্ত্রী বেহুশ থাকা অবস্থায় সে বেখবর ঘুমন্ত অবস্থায় তার সাথে যদি কেউ কোনো ধরনের সম্পর্ক করে থাকে শারীরিক অথবা কথার মাধ্যমে, তাও তবে সেক্ষেত্রে শুধু কাজা ওয়াজিব হবে। রমজান ব্যতীত অন্য নফল রোজা ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়। চব্বিশ নাম্বার, এক দেশে রোজা শুরু করার পর অন্য দেশে চলে গেলে সেখানে যদি নিজের দেশের তুলনায় আগে ঈদ হয়ে যায় তাহলে নিজের দেশের হিসাবে যে কয়টা রোজা বাদ গিয়েছে তার কাজা করতে হবে। আর যদি সেখানে গিয়ে রোজা দুই একটা বেড়ে যায় তাহলে দুই একটা রোজা তাকে অতিরিক্ত রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন এবং পরবর্তীতে আমরা আলোচনা করব যেসব কারণে রোজা ভেঙে যায় এবং কাজাও লাগে কাফফারাও লাগে, এমন কিছু কারণ উল্লেখ করব। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং রোজার, ইফতারির, সেহরির, তারাবির সকল ধরনের মাসআলা নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা করছি, সাথেই থাকবেন।